ঢাকা মেট্রোতে আবারও আসলো একটা হাতি, আর হাতি মেরা সাথী। এই হাতির গাড়িগুলা মানে ঢাকা মেট্রোতে আনলেই শুধু বিক্রি হয়ে যায়। এর আগে যতগুলা হাতি দেখাইছি সবগুলাই হাতি বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
আরে আমাদের এদিকে আসেন, এই দাদু একটা কথা বলেন দাদু।
দাদু কি হয়েছে?
এই প্রাডো গাড়ি বলে দিলাম, এই হাতিটা হচ্ছে প্রাডো গাড়ি, বিশাল দেহি গাড়ি।
হুম,
এই গাড়ির সামনে যদি কেউ দাঁড়ায় ছবি তুলতে চান আর পুরো গাড়ি যদি আপনার ক্যামেরায় আনতে চান তাহলে আপনার অনেক দূরে যাইতে হবে, কারণ এটা ক্যামেরায় আসে না, এত বড় গাড়ি।
দূরে যাও, দূরে যাও।
অন্যান্য শোরুমে আমি দেখছি এই প্রাডো গাড়িগুলো একটু স্লো বর্তমানে দেশের পরিস্থিতির কারণে প্রাডো গাড়ি সেল হয় না, কিন্তু আপনার শোরুমে এর আগে মনে কয়টা, তিনটা না চারটা ভিডিও করলাম, সবগুলাই বিক্রি হয়ে গেছে।
চারটা চারটা।
তো এটার গোপন রহস্য কি, কারণটা কি, কেন বারবার আপনার এখানেই এই হাতিগুলা বিক্রি হয়ে যায় বলেন?
হাসান ভাই, আসলে প্রথম আপনার প্রতিষ্ঠানের প্রথম যে জিনিসটা হওয়া দরকার সেটা হচ্ছে ভালো একটা গাড়ি বিক্রি করা দরকার। আর সেকেন্ড হচ্ছে মানুষের একটা ফেথ জন্মগ্রহণ করতে হয়, যেটা হচ্ছে যে আমি এর কাছ থেকে গাড়ি নিলে ইনশাল্লাহ গাড়িতে কোনো সমস্যা থাকবে না। আর থার্ড অপশন হচ্ছে গাড়ির প্রাইজিংটা সবসময় ভালো হতে হবে। প্রাইস যদি না ভালো হয়, আপনি যতই গলা চিল্লান, যত কিছু করেন, আপনার গাড়ি বিক্রি হবে না। প্রাইস ভালো হতে হবে, গাড়ির কোয়ালিটি ভালো হতে হবে এবং আপনার সার্ভিস ভালো হতে হবে।
বাহ, তাহলে তিনটা জিনিস।
তিনটা অপশন লাগবে। জি,
তাহলে আপনার মূল মন্ত্র হচ্ছে তিনটা। প্রথমত গাড়ি ভালো হইতে হবে, দ্বিতীয়ত প্রাইস ভালো হইতে হবে, তৃতীয়ত আপনি গাড়িও ভালো দিলেন, তারপরে গাড়ির দামও ভালো দিলেন, কিন্তু কাস্টমার আইলে আপনি মুখ করে রাখেন কালা, কাস্টমার প্রবলেম নিয়ে আসলে আপনি কন এই এই লোকের তাড়াতাড়ি বাইর কর, এটা হলে চলবে না,
গাড়ি তো বিক্রি করে ফেলছি, এখন তার চেনা দরকার নেই,
রাইট? কালো চশমা পরা যাবে না। সো এই তিনটা যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার গাড়ি সেল হবেই।
কালো চশমা পরা যাবে না ইনশাল্লাহ।
তাহলে আমরা আজকে দেখাবো কত মডেল।
দেখেন হাসান ভাই, আমরা যতগুলো গাড়ি এই পর্যন্ত বিক্রি করলাম, দেখেন প্রাডো সবগুলোই কিন্তু আমাদের আগের কাস্টমার। আমাদের আগের কাস্টমার গাড়ি এক্সচেঞ্জ করে নতুন গাড়ি নিল, ওনাদের হ্যান্ডের গাড়ি আমাদেরকে দেয়, আমরা এর থেকে আপডেট কিছু দিই।
আচ্ছা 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 দাদু একটু সরবেন, আমি পুরো স্ক্রিনে শুধু গাড়িটা দেখাইতে চাই।
জি প্লিজ।
এবার দেখেন কত বড় গাড়ি, দেখেন আমাদের এই যে পর্দা যেটা দিয়ে আমরা ঢাকি, এটারে মনে করেন এই যে এইখানে একটা জোড়া আছে দেখেন, আবার এই যে এইখানে আসার পরে আরেকটা জোড়া দিছে, কাপড় শেষ হয়ে গেছে এর লেগে কিন্তু দুইটা দুই কালারের, তারপরেও বান্দারে পুরাপুরি ঢাকা যায় নাই, এদিক দিয়ে একটু বাইরে হয়ে রয়েছে দেখছেন। তার মানে এর আগা ঢাকলে পিছন দিক দিয়ে আবার আলগি হয়ে যাচ্ছে। যদি আমি পুরো গাড়িটা মানে কি বলবো এটা ওয়েটের কথা বলি, আমার মনে হয় এর থেকে ওজনের গাড়ি মনে নাই,
আহ ওয়েট বেশি গাড়ি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে হয়তো নাই, বাংলাদেশের বাইরে তো অবশ্যই আছে।
অবশ্যই আছে। তো চলেন আমরা একটু গেস করি আজকের এই হাতিটার কালার কি, কেউ বলতে পারবেন?
আমরা
দেখি কার আইডিয়ার সাথে মিলে যায়।
কিছু কিছু কি দিবেন বলতে পারলে, নাইলে শুধু শুধু কেন কাস্টমার, কেন ওনারা কষ্ট করবে, কিছু দিবেন তাদেরকে?
তাহলে দেন একটা কিছু দেন, আপনি কিছু দেন।
ভালোবাসা দিলাম, এছাড়া আমার কাছে কিছু নাই
আচ্ছা যাই হোক, ঢাকা মেট্রোর আজকে দিনের শেষ লাইভ, আমরা আজকে আরো কতগুলো লাইভ করছি। স্বপ্ন একদিন পূরণ করব ইনশাআল্লাহ। এমডি রাকিব হোসেন ভাই কমেন্ট করছেন। রাকিব ভাই আপনি নিশ্চিত থাকেন আপনার স্বপ্ন একদিন পূরণ হবে, আপনি জাস্ট ওই একজনের উপরে ভরসা রাখেন তাইলেই হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দাদু তাহলে গাড়ির কালারটা কি হতে পারে? একজন লেখছে হচ্ছে ব্ল্যাক, একজন লেখছে ব্ল্যাক, ওনার নাম হচ্ছে এ এইচ এন নাইম ভাই। আরো আরো কমেন্ট করেন। আরেকজন লেখছে ব্ল্যাক, ওনার নাম হচ্ছে আহ কি জাহিদ ভাই। আরো আরো কমেন্টস করেন, দেখি কার ধারণাটা সত্য হয়
আচ্ছা হাসান ভাই, আজকে ভিডিওটা শুরু করার আগে এই পর্যন্ত আজকে মানে চার নম্বর ভিডিও করতেছি আমরা, না চার নম্বর লাইভ।
মনে হয়।
এই পর্যন্ত
আচ্ছা, আরেকজন লেখছে ব্ল্যাক, বুঝলাম না, সবাই খালি ব্ল্যাক লিখতেছে কেন?
এই পর্যন্ত কারো কাছে লাইক শেয়ার চাই নাই। এই গাড়িটাতে আমি সবার কাছে অনুরোধ করলাম একটু শেয়ার দিয়ে দিয়েন আজকে যেন এই গাড়িটা সবাই দেখতে পারে।
আচ্ছা ওকে, তাহলে জামাল ভাইও বলছে কালো, তারপরে আহমেদ মনির ভাই লেখছে আল্লাহ ভরসা দাদু। ওকে, আরেকজন লেখছে কালো, ওনার নাম সমিতা চাকমা। আর নাইম ভাই বলছে প্রাডো, তারপরে নাইম ভাই বলছে ব্রোঞ্জ, আরেকজন লেখছে কালো, আরেকজন লেখছে ইয়েস এস এম পারভেজ ভাই বলছে পাল কালার, আর তুষার ভাই বলছে পাল কালার। আবার আশার খান নাকি আশরাফ খান ভাই লেখছে ব্রোঞ্জ। অনেক কমেন্টস। আরেকজন লেখছে হোয়াইট, আরেকজন লেখছে পাল আব্দুল্লাহ ভাই। ওকে, আমরা মোটামুটি অনেকগুলো কমেন্টস পাইছি, thank you যারা যারা কষ্ট করে লিখছেন।
যারা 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 কষ্ট করে কমেন্টস গুলো লিখছেন তাদেরকে আমি হয়তো কখনো যদি গাড়ি কিনে ভালো একটা গাড়ি দিতে পারবো। আর আপনাদের সবাইকে আমার প্রতিষ্ঠানে চা খাওয়ার দাওয়াত, যখন খুশি চলে আসেন। আমি থাকি বারোটার পর থেকে রাত দশটা পর্যন্ত আপনাদের জন্য আমি থাকি শোরুমে।
ওকে, সেলিম ভাই বলছে ব্ল্যাক, সাদা কালারের হতে পারে মবিন রহমান ভাই। আর জামান ভাই লেখছে হাই। চলেন আমরা দেখে ফেলি কার কার উত্তর সঠিক হয়েছে। Three two one zero go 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 go. তার মানে যারা পাল লেখছেন তাদের উত্তর সঠিক। আরেকজন লেখছেন রেড ওয়াইন, না হয় নাই, তাহলে পাল কালারটাই হচ্ছে সঠিক উত্তর। এবং দেখেন মানে পাল কালার এই হাতিটা কত দারুণ লাগে।
পার্ল কালার গাড়ি সব থেকে সুন্দর লাগে, ব্ল্যাক কালার দিনের বেলা সুন্দর লাগে, পার্ল কালার হচ্ছে রাতের বেলা বেশি সুন্দর লাগে।
আচ্ছা, তার মানে রাতের রানী হচ্ছে এই পাল কালার মডেলিস্টটা।
রাতের রানী হলে তো আবার ফিমেল ভার্সন হয়ে গেল।
ওকে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এই যে যেটা একদম ঠিক মানুষের চোখের মতো, দেখেন না একদম পুরো তাকায় আছে। মডেলিস্টটা বডি কিট আছে, বডিতে সেন্সর আছে, এখানে প্রজেকশন লাইট, সাথে আবার হেডলাইট ওয়াশার। গাড়ির মডেল কত না, গাড়ির মডেলটা কত হইতে পারে আপনারাই গেস করেন। এই গাড়িটা কিন্তু বাইরে পাল,
এবং এবং রিমসটা কত সালের বলেন তো হাসান ভাই, আপনি নিজে বলেন কত সালের রিমস এটা?
এটা দুই হাজার আঠারোর মডেলের গাড়িতে আমি দেখছি এই রিমস থাকে, আঠারো মডেল। আর দাদু গাড়ির টায়ারটা হচ্ছে ব্রিজস্টোন না?
জি
ও মাই গড, দেখেন টায়ারটা কিন্তু একদম নতুনের মতো, দেখছেন নতুনের মতো কি আমার মনে হয় খুব বেশি দিন ইউজ হয় নাই।
ব্রিজস্টোন।
সো আমরা আজকে যেই প্রাডোটা দেখাবো, যে হাতিটা দেখাবো, এটা হচ্ছে আপনার পাল কালার বাহিরে আর ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার বা বেজ কালার।
সজীব সজীব
তো এই গাড়িটা কিন্তু আপনার সেভেন সিটার, আপনাদের সবারই জানা, এবং এটাতে সানরুফ আছে। তারপরে এই যে দেখেন না রিমগুলা কত সুন্দর, হ্যাঁ থ্রি সিক্সটি আছে।
থ্রি সিক্সটি আছে, চারটা চাকাই
দাদু পিছনের স্পয়লার এটা এত হেভি কেন? আমি তো প্রাডো গাড়ি অনেক দেখছি, বাট এটা অনেক বেশি মোটা মনে হচ্ছে না, অনেক বেশি প্রিমিয়াম মনে হচ্ছে না?
একটু মনে হয় এরকমই আসছে হাসান ভাই।
দারুণ একটা গাড়ি, যদি কেউ প্রাডো কেনার ইচ্ছা থাকে, এটা হচ্ছে ঢাকা মেট্রোর এই মাসে আমার মনে হয় চতুর্থ বা পঞ্চম প্রাডো, আগের গুলা সব বিক্রি হয়ে গেছে।
পঞ্চম পঞ্চম প্রাডো
ওয়াও দাদু, একটা জিনিস, আচ্ছা একটা জিনিস, না না গালাগালি করবো কেন, একটা জিনিস দেখতে চাই।
ওয়াশ পলিশ হয় না হাসান ভাই, গালাগালি করে না, ওয়াশ পলিশ করে দিব।
এই যে এটা কিন্তু আছে, দেখছেন আপনার লাস্ট সিট দুইটা পাওয়ার আছে, এবং আলহামদুলিল্লাহ এটাতে জেবিএলও আছে, জেবিএল আছে।
এবং আলহামদুলিল্লাহ ভিতরে বিস্কুট কালার।
হ্যাঁ ভিতরে বিস্কুট কালার। এই যে আচ্ছা দাদু, এই জিনিসটা একটু খুলবেন, আমি একটু দেখতে চাই এটার ভিতরে কি আছে। আমি এর আগে একটা গাড়িতে এরকম খুলে একটা ভালো জিনিস পাইছিলাম, এটার ভিতরে
এই যে টুলস, এই যে এই যে এটাই তো টুলস, এই যে এই যে এই যে এই যে এটার ভিতরে টুলস।
কই টুলস? আচ্ছা আচ্ছা, যাক এটার ভিতরে টুলস আছে, আপনারা চেক করে নিতে পারবেন। তবে গাড়িটা কিন্তু দারুণ, আর যাই বলেন না কেন, গাড়ির চেহারা হচ্ছে দুই হাজার আঠারো বা বিশের। মূলত গাড়ির মডেল কত কেউ কমেন্টস করেন। একজন লেখছে ষোলো, একজন লেখছে ষোলো, আরেকজন লেখছে চোদ্দ, একজন লেখছে দাদু এন্ড হাসান ভাই দারুণ কম্বিনেশন। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমরা অলওয়েজ আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি এবং সুন্দর সুন্দর গাড়িও দিতে পারি।
কারণ হাসান ভাই হচ্ছে আমার শালা, আমি তার ওয়াইফের ভাই।
হ্যাঁ কি?
শালা না সুমন্দি তুমি আমার?
আচ্ছা ঠিক আছে, যাই হোক। এদিকে দেখেন, এটা হচ্ছে সানরুফ সেভেন সিট এবং আপনার সিট হিটার, এই যে দুইটা সিট কিন্তু হিটার আছে, এই যে এখানে কিন্তু সিট হিটার আছে। তো আমার যেটা মনে হয় গাড়িটা কিন্তু ওয়াশ পলিশ করা নাই।
না ওয়াশ পলিশ করা হয় না হাসান ভাই, ওয়াশ পলিশ করি নাই।
হ্যাঁ অনেক জায়গায় আমি দেখতেছি ছোটখাটো ময়লা আছে, এই যে যেমন এইগুলো ওয়াশ করলে আরো পরিষ্কার লাগবে। তো মাশাল্লাহ গাড়িটা ভালোই হবে, যেহেতু দাদু আনছে। দাদু ভালো গাড়ি ছাড়া এখন আর গাড়ি কিনে না। তবে একটা সময় কিন্তু দাদু কই আপনি কই গেলেন, একটা সময় গাড়ি বিক্রি করার জন্য প্রচুর মিথ্যা কথা বলছে, এটা উনি স্বীকারও করছে।
হাসান ভাই একটা সময় অনেক গাড়ি বিক্রি করছি। মিথ্যা কথা বলতে কি আসলে হাসান ভাই বিষয়টা এরকম না, মিথ্যা কথা বলতে হচ্ছে সব লেভেলের গাড়ি তো মানুষ তো একবারে বড় হয় না, ছোট থেকেই বড় হয়।
হ্যাঁ
ছোট থেকেই বড় হয়েছি, কম দামি গাড়ি বিক্রি করলে টুকটাক সমস্যা থাকেই।
থাকে অনেক কম দামি গাড়ি,
তবে ইনশাল্লাহ এই পর্যন্ত আমার ব্যবসার জীবনে কারোর সাথে আমার এই ধরনের সম্পর্ক খারাপ সম্পর্ক হয় নাই, সার্ভিস দেওয়ার চেষ্টা করছি আমি।
খারাপ সম্পর্ক হয় নাই। ওকে ঠিক আছে, তাইলে আমরা আজকে যে গাড়িটা দেখতেছি এটার মডেল অনেকে লিখছেন দুই হাজার এগারো, অনেকে লিখছেন বারো, অনেকে পনেরো, অনেকে ষোলো, বা দাদুর মুখ থেকেই শোনেন এটার এক্সাক্ট মডেল কত। দাদু
ব্যাকলাইটটা কেমন লাগে এটা বলেন আপনি আমাকে,
এই গাড়ির সবই সুন্দর লাগে, এটার ব্যাকলাইটও সুন্দর লাগে, এইটার এই যে নিচের যে এক্সজস্টের জায়গাটা আছে দেখেন, এই জায়গাটাও সুন্দর লাগে।
বেশি ভালো লাগে।
তারপরে আপনার এদিকে আসেন, সামনে আসেন, এই যে রিমস, এই জায়গাটা, এই জায়গাটাও সুন্দর লাগে। তারপরে আপনার সামনে আসেন, এটার যে ফ্রন্ট গ্রিল এদিকে দেখেন, এটাও কিন্তু আপনার অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। সো এটার লুকটা হচ্ছে দুই হাজার আঠারো বিশ, বাট মূলত গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার
মূলত মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন,
চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরোতে রেজিস্ট্রেশন, জেবিএল সহ। বারবার একটা কথা বলতেছি, সেটা হচ্ছে এই গাড়িগুলোর অনেকগুলো ভেরিয়েশন হয়।
হ্যাঁ
এটা হচ্ছে জেবিএল সহ, প্লাস হচ্ছে এটা পিছনে যে সেভেন সিট, সেভেন সিট দুটাও পাওয়ার, প্লাস হচ্ছে ওই যে বলছি বিস্কুট কালার বেস
পাওয়ার আছে, হ্যাঁ, ভিতরে বেজ, ভিতরে বেজ না হলে কিন্তু আবার একটু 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 ইয়া থাকে আর কি, মনের ভিতরে খুচখুচো থাকে।
একটু কম হয় প্রাইস, একটু কম হয়। হ্যাঁ,
বাট এটা যদি পাল বাইরে ভিতরে বিস্কুট হয়ে যায় তাহলে মনে করেন সব মিলে যায়।
তবে হাসান ভাই আমি আমি আসলে হান্ড্রেড পার্সেন্ট ট্রু কিনা জানি না ঘটনাটা। জাপানিজরা আমি যতটুকু শুনছি যে ওরা বেজ ইন্টেরিয়র পছন্দ করে না, ওরা ব্ল্যাক ইন্টেরিয়র পছন্দ করে।
তাই কারণ কি কন্ত?
আমি নিজেও আমি নিজেও ব্ল্যাক ইন্টেরিয়র পছন্দ করি এই জন্য, কারণ বাইরের ভিউটা বেশি ভালো পাওয়া যায়। আপনি যখন অন্ধকারে থাকবেন তখন বাইরের ভিউটা বেশি ভালো পাওয়া যায়।
আচ্ছা যাই হোক, গাড়ির প্রাইসটা কত দাদু?
গাড়ির প্রাইস ভিডিও শেষ,
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
জসিম ভাই আপনাকে thank you, আপনি বলেছিলেন চোদ্দোর মডেল এবং আপনার উত্তরটাই সঠিক হয়েছে এবং আরো অনেকেই সঠিক উত্তর দিচ্ছেন। আপনাদেরকে যে মাঝে মধ্যে প্রশ্ন করি আপনারা বলেন, আমারও ভাল লাগে। তো সবারটা ঠিক হয় না, নেক্সট টাইম ঠিক হবে।
হ্যাঁ,
এটা আপনারা যারা ভুল করতেছেন, মিস করতেছেন, এটা মাথায় রেখে যে নেক্সট টাইম ইনশাল্লাহ ঠিক হবে। বা ভাইয়া এই গাড়িটা একটু সরেন না, আমি একটু
আসলে হাসান ভাই এগুলো দেখে তো বলা সম্ভব না যেটার মডেল কত, কারণ হচ্ছে আমরা নাম্বার প্লেটটা ঢেকে দিই, অনেকে হয়তো নাম্বার প্লেটটা দেখলে বলতে পারে যে মডেলটা কত।
হ্যাঁ ঢাইকা রাখছি।
গাড়ি যখন ফেস স্লিপ করা, ফেস স্লিপ করা থাকলে আসলে বলাটা টাফ।
আচ্ছা দাদু, বিশের মডেলের প্রাডো তেলের গাড়ি হলে, সরি হ্যারিয়ার, কয় টাকা দাম হয়?
বিশের নিউ শেপ, বিশের নিউ শেপের দাম তো আশি লাখ টাকার উপরে।
আশি লাখ টাকার উপরে।
হ্যাঁ,
তো ধরেন ওই হ্যারিয়ারের দামে কি আমরা এই প্রাডোটা কাছাকাছি দামে নিতে পারবো না?
হ্যারিয়ারের দামে অবশ্যই পারতে, আরো কমেই তো পারতেছে, আরো কম পারতেছে।
আরো কমে? আচ্ছা, চোদ্দোর মডেলের পাল কালার বিশেষ শেপ, কয় টাকা দাম বলেন এবার বলেন।
ও, আপনি কি ওটার সাথে কম্পেয়ার করছিলেন?
একটু করলাম আর কি, যে হ্যারিয়ারের দামে প্রাডোটা দেওয়া যায় কিনা
না, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কাছাকাছি একটু বেশি, কারণ আপনি একটা হ্যারিয়ার কিনবেন, বিশের হ্যারিয়ার কিনবেন।
একটু বেশি
আমার সত্যি বলতে আমার নিজের ধারণা ছিল না, কারণ আমি এত বেশি তো সেল করি নাই প্রাডো। টুকটাক এখন সেল করতেছি, এখন একটু টুকটাক ড্রাইভও করি। আসলে প্রাডো সম্পর্কে আমার যেই ধারণা ছিল তা একটু আলাদা হয়েছে। সেটা হচ্ছে আমার ধারণা ছিল যে প্রাডো চালায় মনে হয় মজা না, প্রাডো আসলে খুবই মজার গাড়ি, খুবই মজার গাড়ি, খুব মজার গাড়ি।
না দাদু, এটা ব্রেক করলে গাড়িটা যে এরকম এরকম যে এই যে এরকম এরকম করে, আপনি বুঝেন এটা কত বড় জায়গা দিছে চাকার উপরে।
হ্যাঁ, খুবই মজার গাড়ি।
কারণ এটা যখন জাম্প করবে, এটা যখন মানে গাড়িটা যখন দুলবে খেলবে, তখন কিন্তু এই যে এই জায়গায় কিন্তু আপনার নাচবে।
হ্যাঁ
এখন এখানে দেখেন এই যে কত মোটা স্প্রিং দেখছেন, এটার যে সকেট জাম্পার এটা এত পাওয়ারফুল, পুরো গাড়িটা মোটামুটি আমার মনে হয় এক ফিট গর্তের মধ্যে পড়ে গেল আপনি ভিতরে বসে ব্যথা পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, যাই হোক, এবার আপনার দাম বলি। গাড়ির মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। একজন লেখছে তিরাশি লাখ, কি বলতাম, একজন লেখছে বাহাত্তর লাখ, একজন লেখছে পঁয়ষট্টি লাখ। যাক, নানান ধরনের নানান ধরনের আইডিয়া।
আসবেই। আমরাও অনেক সময় অনেক গাড়ির প্রাইস দিতে পারি না, কারণ যেটা না জানি সেটা দেওয়া যায় না।
একজন লেখছে উনসত্তর লাখ, যাক আইডিয়া
যাক, আমাদের আমাদের প্রাইস হচ্ছে এইটটি সিক্স লাখ, ছিয়াশি লক্ষ টাকা, ছিয়াশি লক্ষ টাকা, জেবিএল সহ দু হাজার চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
ছিয়াশি লাখ,
গাড়ির condition Mint condition, খুবই ফ্রেশ কন্ডিশন।
full body kit.
জাস্ট আমরা হচ্ছে আপনাকে ওয়াশ পলিশ করে ছেড়ে দিব। গাড়িতে যদি কোনো কাজ থাকে, সাসপেনশন থেকে শুরু করে যে কোনো কাজ থাকে, আমি জোবাইর আপনাকে কমপ্লিট করে দেবো।
এবং গাড়ি কেনার পরেও এক বছরের কিন্তু আপনি একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ফ্রি সার্ভিস পাবেন। অনেকের ধারণা সার্ভিসের ভিতরে হচ্ছে পার্টস থাকে। সার্ভিস বলতে হচ্ছে আপনি পার্টস কিনে দিবেন, আমরা পার্টসটা লাগাই দিব আপনাকে।
মিস্ত্রির মজুরি লাগতো না, সোজা কথা।
নিশ্চয়ই। এর ভিতরে হিডেন আরো অনেক কিছু থাকে, সামনে সামনে আসলে বলবেন। অনেকে বলতে পারে যে শুধু সার্ভিস চার্জের জন্য আপনার কাছে কেন যাব, একটা ওয়ার্কশপে হিডেন অনেক কিছু থাকে, আমাদের এখানে আসলে সেই হিডেন চার্জটা আপনাকে দিতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই হচ্ছে টায়ারের কন্ডিশন, এই হচ্ছে চাকার কন্ডিশন। আমার মনে হয় গাড়িটা যদি আইসা না চালান তাহলে আপনি বুঝবেন না যে এটা আসলে কত ভালো গাড়ি।
হ্যাঁ, সুন্দর গাড়ি
নেক্সট লাইভে আবার দেখা হবে আগামীকালকে। আজকের মতো বিদায়, টাটা।
ইনশাল্লাহ।
আজকে আর লাইভ নাই,
তবে কালকে দেখা হবে দিনে, কারণ কালকেও আবার কালো গাড়ি ভিডিও করব।
তাই
কালো গাড়ি দিনে ভিডিও করলে ভালো লাগে। ইনশাল্লাহ কালকে দেখা হবে, কালকে দুপুরের পরে।
ওকে। আর রিকোয়েস্ট লাস্ট, শেষ যাওয়ার আগে ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার দিয়ে এই হাতিটারে সবার কাছে পাঠিয়ে দেন।
আমি প্রথমে ভিডিওর প্রথমে আপনাদের কাছে অনুরোধ করছিলাম একটু আজকে শেয়ার দিয়েন। আজকে অনেকগুলো ভিডিও করছি, ওগুলো চাই নাই, এটা একটু একটু শেয়ার করে দিয়েন।
জি thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।